আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আরও একটি হাই ফ্লাইং কবুতরের লফটে চলে আসি। আমি এই মুহূর্তে আছি লবণচোরার বান্দা বাজার। বিস্তারিত ঠিকানা আমরা দিয়ে দেব। আর এখানে আপনারা বেশ কিছু কবুতর দেখতে পাচ্ছেন, আমরা বিস্তারিত দেখাবো এখানে কি কি ধরনের কবুতর আছে। ম্যাক্সিমামই হাই ফ্লাইং কবুতর। কিছু কবুতর বিক্রি হবে, খুলনার বাইরে যে কোনো জেলা থেকে ডেলিভারি নিতে পারবেন। আমরা বিস্তারিত জানাবো, তো আপনার সাথে থাকুন। মূলত এটা কামাল ভাইয়ের লফট, আপনার সাথে থাকুন, আমরা শুরু করছি। তো ভিউয়ার্স, কামাল ভাইয়ের কথা বলছিলাম, কামাল ভাই এখানে আছে। কামাল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
মানে আসলে একটু ব্যতিক্রম দেখলাম, মানে লফটটা একটু অন্যভাবে সাজানো। মানে কতদিন ধরে আসলে এই লফটটা পরিচালনা করছেন?
হ্যাঁ, এইটা আপনার প্রায় বছর খানিক হয়েছে এইখানে। এর আগে ছিল আমার নতুন বাজারে ছিল, ঠিক আছে, সেইখান থেকে আমি এইখানে আসছি, এই বছর খানিক হয়েছে।
আসলে কি কি জাতের কবুতর আছে এখানে?
এখানে ইন্ডিয়ান জাতের কিছু কবুতর আছে, পাকিস্তানি আছে, আপনার দুবাইয়ের কিছু আছে। এটা হচ্ছে আমাদের সাহারানপুরি আছে, টেডি আছে, কালদম কবুতর আছে, গোল্ডেন কবুতর আছে, kamagar আছে। মানে এখন বাজারে যেগুলো আর কি চলছে সেই কবুতরগুলোই আমার এইখানে আছে। সব ধরনের কবুতর মোটামুটি আমি রাখছি আমার কবুতরে, পিছনে লফটের ভিতরে রয়েছে আর কি। আমার এটা হচ্ছে আপনার বান্দা বাজার, লবণচোরা বান্দা বাজার, আপনার উকিলের কালবোর্ড, ক্ষেত্রখালের পার। হ্যাঁ, ক্ষেত্রখালের পার।
ক্ষেত্র খালের পাড়।
এটা আপনার এই পাশে রিয়া বাজার টাজার, আপনার ওইখান থেকে নিরালার থেকে রিয়া বাজার হয়ে এসে এই যে আপনার 28 বিঘা বলে, এইখান দিয়ে ঢোকা যায়। আবার বান্দা বাজার থেকে আপনি সোজা উকিলের কালবোর্ড আসবেন, ওইখান থেকে ভাজাওয়ালা গলি বললে আপনি এইখানে চলে আসতে পারবেন।
তো যাই হোক, মানে যদি কেউ ফোন দেয়, মানে খুলনা জেলার বাইরে থেকে বা যে কোনো জেলায় কি ডেলিভারি দিতে পারবেন কিনা?
হ্যাঁ, হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে। আপনার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, এইখান থেকে বাসে ডেলিভারি দেওয়া যাবে সারা বাংলাদেশে।
তো যাই হোক ভিউয়ার্স, আমরা এই লফটে কি কি ধরনের কবুতর আছে এগুলো আপনাদের মাঝে তুলে ধরছি। আপনাদের যদি ভালো লাগে তাহলে এখান থেকে কালেকশন করতে পারবেন। তো শুরু করি নাকি?
হ্যাঁ, সেইটা হচ্ছে আমার লফট। এটা একটু ব্যতিক্রম ভাবে করা। টুর্নামেন্টে এখনো নাম দেওয়া হয়নি, ঠিক আছে।
খেলার ইচ্ছা আছে।
টুর্নামেন্টে খেলার ইচ্ছা আছে। আমরা এই টুর্নামেন্টে যারা ই করে সবাই মোটামুটি আমাকে চিনে আর কি খুলনায়। হ্যাঁ,
মানে সাধারণত কত ঘন্টা কবুতর উড়াইছেন?
কবুতর 10 ঘন্টা পর্যন্ত উড়ানো হয়েছে এখানে।
কি কবুতর সেগুলো?
এখানে উড়াইছিলাম একটা গোল্ডেন কবুতর এবং কালদম কবুতর উড়াইছিলাম। এই গরমেই আপনার 10 ঘন্টা 30 মিনিট কবুতর রেজাল্ট করেছে। আমার এই লফটে কিছু বাজুরিকা পাখি আছে। আপনি এই পাখিগুলো সচরাচর দেখবেন না, এগুলোর পশমগুলো হচ্ছে একটু উল্টা টাইপের, গায়ে উল্টো পশম আছে।
এগুলো কি কি পাখি এগুলো?
হ্যাঁ, এগুলো বাজুরিকার একটা জাত। এই জাতটা সবসময় আর কি পাওয়া যায় না।
একটু ধরেন এখন।
এটা বাজুরিকাই, কিন্তু মানে পশমটা একটু অন্যরকম।
পশমটা একটু ভিন্ন।
এগুলো কেমন দামে বিক্রি করেন?
হ্যাঁ, এগুলো 3500, 3000 এরকম বিক্রি হয়।
তারপরে এখানেও আছে, এগুলো কেমন দাম?
ওই একই দামের পাখি সব।
সবই বাজুরিকা
হ্যাঁ, সবই বাজুরিকা। এইটা সচরাচর যেটা পাওয়া যায় সেই বাজুরিকা।
সেগুলো। এগুলো কেমন প্রাইস?
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার 1000 টাকা করে প্রাইস,
1000 টাকা করে। এগুলো 1000 নাকি?
1000 করে, সব রানিং পাখি।
আচ্ছা, এবার
এইখানে একটা আলিওয়ালা আর একটা হচ্ছে আপনার 35। এই দুইটা কালদম কবুতর, কালদম কবুতর।
কালদম কতদিন ধরে আছে?
এই দুইটা আছে 3 মাস ধরে।
3 মাস ধরে। আর এখানে
এখানে এই দেশি দুইটা কবুতর আছে, দেশি।
দেখি দুটো কবুতর আছে। এখানে
এটা হচ্ছে আপনার সালেরা টেডি, সালেরা টেডি।
সালেরা।
এটা হচ্ছে আপনার জাকির মল্লিকের গলায় লাল।
এখানে
হ্যাঁ, এটা হচ্ছে সাকি টেডি।
এটা কি?
হ্যাঁ, এটা হচ্ছে এই আপনার একটা চীনা কবুতরের সাথে একটা বুনো কবুতর আর কি জোর দেওয়া রইছে।
এখানে
এই নিচে একটা চীনা টেডি, হ্যাঁ, এটাও সাকি টেডি। এটা দেশি একটা গলায় লাল জাতের কবুতর, আপনার আমাদের অনেক পুরনো জেনারেশন, এর বাচ্চা খুব ভালো ওড়ে। এই এক জোড়া টেডি পেয়ার রইছে।
এটা
এটা হচ্ছে ছোট মদ্দা, ছোট মদ্দা।
ছোট মধ্যে।
এটা হচ্ছে চোখ সাদা কাসুরি। এইখানে এই কবুতরটা মদ্দা কবুতরটা রেয়ার। এইটা হচ্ছে আপনার মতিওয়ালা কবুতর বলে, পাকিস্তানি। আর ওর সাথে একটা আলিওয়ালা জোর দেওয়া রয়েছে। এর অরিজিনাল মায়াটা আর কি নাই এইখানে, আলিওয়ালার সাথে এই। আর নিচে এই জোড়া জিরে কবুতর,
জিরা
জিরা জিরা।
এখানে আছে। এটা
এটা হচ্ছে আপনার কাসুরি কবুতরের সাথে একটা রামপুরি জোর দেওয়া। এইখানে একটা আপনার ডাবওয়ালার সাথে জোর দেওয়া রয়েছে নীলা kamagar. হ্যাঁ, এটা হচ্ছে দেশি কবুতর, আপনার ডিম বাচ্চা ফুটানোর জন্য এই জোড়া বিক্রি না। হ্যাঁ, এই জোড়া আছে গোল্ডেন কবুতর, গোল্ডেন, লাল চোখের গোল্ডেন।
এটা গোল্ডেন। এটা ঝিমাচ্ছে, দরকার নেই। এটা কি
এটা এই খুলনার পুরনো খোয়ে কবুতর।
হয়ে যাচ্ছে?
এটাও দেশি চট জাতের কবুতর, চট চট।
চট।
এই এক জোড়া, ওই পাশে আর এক জোড়া রয়েছে চট কবুতর।
এটা
এইটা খুলনার লালের সাথে একটা দেশি কালো মায়া জোর দেওয়া রয়েছে। এদের ওড়াবাজি অনেক, কবুতর 8 ঘন্টার উপরে ওড়ানো।
এটা হচ্ছে আপনার 35 ডিম আছে।
ডিম আছে একটা।
আর
এগুলো একটু বলে দিন, ফেন্সিও আছে কিছু।
এইখানে দুই জোড়া ফেন্সি আছে আপনার, দুইটা, একটা কালো কালার, একটা ছাই কালারের।
আর এই পাশেও তো আছে না
হ্যাঁ, এই পাশে আছে। এই পাশে এটা হচ্ছে কালাচিনি রামপুরি,
রামপুরি, একটা বাচ্চা,
একটা বাচ্চা হইছে ওর ইতে।
এটা
এইটা আছে সাকি টেডি, এক জোড়া গোল্ডেন, গোল্ডেন কবুতর।
গোল্ডেন
হ্যাঁ, এটা রয়েছে শেলকটি কবুতর, শেলকটি।
শিয়ালকুটি,
এক জোড়া টেডি আছে, এক জোড়া kamagar আছে, kamagar, kamagar.
kamagar,
এই পাশে এক জোড়া টেডি। এটা হচ্ছে লাল চোখের কাসুরি, কাসুরি।
লাল চোখের কাছে
আর এই নিচে এটা রয়েছে শাহজাহানপুরি,
শাহজাহানপুরি না? এই কবুতর ইন্ডিয়ায় দেখে আসলাম মাঝে, শাহজাহানপুরি।
শাহজাহানপুরি ইন্ডিয়ান কবুতর,
এ কোথা থেকে ম্যাচ করলেন?
এ ইন্ডিয়ার থেকে আনা।
তো ভিউয়ার্স, এই লফটে আমরা এক নজর দেখিয়ে দিলাম যে কি কি কবুতর আছে। এখন আমরা কি কিছু কবুতর বাইরে খাঁচায় দেখাবো, তাই তো?
হ্যাঁ,
কি কি কবুতর দেখাবো খাঁচায়?
আমরা এই এর ভিতর থেকেই যেগুলো সেল হবে সেই কবুতরগুলো বাইরে দেখাবো আপনাদেরকে।
ঠিক আছে।
এখন যে কবুতরগুলো আপনাদেরকে দেখাবো এগুলো বিক্রি করার জন্য, আপনারা কবুতরগুলো একটু দেখেন। এটা হচ্ছে সালেরা টেডি, এটা নর, আর এটা হচ্ছে মাদি।
এগুলো কয় পাখি আছে, বয়স কেমন?
এদের 1 বছর হচ্ছে বয়স, 10 পাক পুরো ক্লিয়ার হয়ে গেছে, ডিম বাচ্চা রানিং আছে। যারা নেবেন তারা নিতে পারেন, কবুতর যদি আপনাদের ভালো লাগে। হ্যাঁ, এটা হচ্ছে 6000 টাকা।
এ কেমন দাম চাচ্ছেন? 6000 টাকা ফিক্সড নাকি একটু কম বেশি করা যাবে?
হ্যাঁ, একটু কম বেশি করা যাবে, যে নেবে আলোচনা করে তার সাথে কম বেশি করা যাবে।
আলোচনা করে সেটা তো। এগুলো কি রানিং ডিম বাচ্চা করবে?
হ্যাঁ, এটা রানিং, ডিম বাচ্চা রানিং।
বলেন।
এই এক জোড়া সাকি টেডি রয়েছে, ওইটা হচ্ছে নর, আর এর মাদিটা হচ্ছে এই। এর গলার চটটা দেখেন,
সাকি টেডি, এরা কি রানিং ডিম বাচ্চা করে?
সাকি টেডি। হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা সব রানিং, আমরা যা দিব সবই ডিম বাচ্চা রানিং আছে।
মানে মূলত বিক্রি করার উদ্দেশ্য কি?
অনেক হয়ে গেছে, এই জন্য কিছু কবুতর সেল করে দেবো, সেল করে দেবো।
সেল করে দেবেন। তাহলে এটার দাম কত চাচ্ছেন?
এটা 5000, 5000।
5000।
এর ভিতরে আলোচনা করে নিতে পারবে সবগুলো নিয়ে, কিছু কম বেশি করা যাবে, অল্প।
5000 টাকা দাম চাচ্ছেন, কিছু কম বেশি করা যাবে। আর ডেলিভারি চার্জ তো যে নেবে সে।
ডেলিভারি চার্জ যে নিবে তার
তাহলে সাকি টেডি 5000 টাকা দাম চাচ্ছেন।
5000 টাকা।
বলেন এটা কি করবেন?
হ্যাঁ, এটাও সাকি টেডি। এইটার এই যে চোখ দেখেন আপনারা, চোখ দেখাচ্ছি।
এটা কতদিন ধরে আছে আপনার কাছে?
এটাও বছরখানিক ধরে আছে আমার কাছে। এই কবুতর আমার 11 ঘন্টা ওড়া দেখে আনা।
হুম।
কি
ছেড়ে দেখাচ্ছি।
যেটার চোখ দেখালাম এটা হচ্ছে সেইটা, এই মাদি কবুতর এইটা দেখেন।
আর ফিমেলটা ছাড়া
ফিমেলটা হচ্ছে এই, নটটা এই।
এটা দাম চাচ্ছেন কেমন?
এটাও 6000 টাকা দাম,
6000। 6000।
6000, 6000 এটা।
আপনার ঘরে তো ডিম করতেছে।
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং, ডিম বাচ্চা রানিং গ্যারান্টি।
কি কি কবুতর বললেন এটা?
এটাও সাকি টেডি, এটাও সাকি
এটাও সাকি টেডি। সাকি টেডি 5000 টাকা দাম, একটু কম বেশি করা যাবে, ডেলিভারি চার্জ যে নেবে তার।
করা যাবে, করা যাবে। তার
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একজোড়া সাকি টেডি। যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, ওনার সাথে যোগাযোগ করতে পারেন। 5000 টাকা দাম চাচ্ছে উনি, কিছুটা কম বেশি করা যাবে, ডেলিভারি চার্জ যে যারা নেবেন তাদের। এটা কি
ওই যে জোড়া দেখাইছি তার ভাই বোন, এই জোড়া
ভাই বোন? ছাড়া
একই কবুতর এটা।
সাকি টেডি, তাই তো?
হ্যাঁ, এটা মাদি,
মানে এর আগে যে পেয়ারটা দেখালেন ওদেরই বাচ্চা, ভাই বোন।
তার, হ্যাঁ তার ভাই বোন, ভাই বোন, ভাই বোন, ভাই বোন।
আচ্ছা ভাই বোন, হ্যাঁ। তো এই পেয়ার, এটা কি নর না মাদি?
এটা মাদি, মাদি, এই যে নট,
মাদি। এবার নরটা দেন। তো ভিউয়ার্স, এর আগে যে পেয়ারটা দেখানো হলো তাদেরই ভাই বোন, এটাও সাকি টেডি। এটার দাম কত যাচ্ছেন?
এই একই দাম দুইটা, এটাও 5000, হ্যাঁ এটাও 5000।
এটা 5000। এগুলো তো ডিম বাচ্চা রানিং আছে।
হ্যাঁ, সব ডিম বাচ্চা রানিং আছে।
তো ভিউয়ার্স, যদি আপনাদের পছন্দ হয় স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। সাকি টেডি 5000 টাকা দাম চাচ্ছে উনি, কিছুটা কম বেশি করা যাবে, তাই তো?
জি জি জি। 35 আছে আমার কাছে বেশ কিছু কালেকশন।
35 দেন।
হ্যাঁ, তার থেকে এইটা হচ্ছে
35-এর কিন্তু ভিউয়ার্স এখন ব্যাপক চাহিদা।
নর,
এ হচ্ছে নর, আর মাদিটা দেন।
নর, আর এর মাদিটা হচ্ছে এই, মাদিটা এই। হ্যাঁ হ্যাঁ, রানিং, ডিম বাচ্চা রানিং।
এগুলো তো রানিং, ডিম বাচ্চা করে একদম। তো ভিউয়ার্স, কবুতর দেখলেই বুঝতে পারবেন বাচ্চা খাচ্ছে, মুখে দাগ আছে। এখন কি বর্তমানে বাচ্চা আছে তোর কাছে?
হ্যাঁ, বাচ্চা আছে, এর খুবই বাচ্চা আছে।
আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন?
এটা হচ্ছে 6000 টাকা যাচ্ছে।
6000 টাকা। এর বাচ্চা কাচ্চা কি দেবেন সাথে নাকি?
না, বাচ্চা দেবো না, শুধু বুড়ো কবুতর জোড়াই পাবে, রানিং পেয়ারটাই পাবে।
35 যদি পছন্দ হয় স্ক্রিন নাম্বার আছে, 5000 টাকা দাম চাচ্ছেন উনি।
এইটা 6000, 6000, 6000, 6000 টাকা।
6000, দুঃখিত, 6000 টাকা দাম। তবে আলোচনা করে হয়তো কিছুটা কম বেশি করা যাবে।
আর কম বেশি করা যাবে, কম বেশি করা যাবে।
যদি পছন্দ হয় স্ক্রিন নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। 35।
এটা কি?
এটাও 35 আর একটা পেয়ার,
35, 35 আর একটা পেয়ার।
ওইটা নর, এটা মাদি।
এটা মাদি। এটা কেমন দাম চাচ্ছেন?
এটাও 6000 চাচ্ছি। এই কবুতরটা মানে ভালো কোয়ালিটির কবুতর, আপনার এর বাচ্চা কাচ্চা অনেক ভালো হয়, দম করে অনেক।
এর বাচ্চা কাচ্চা কি এখন বর্তমানে আছে নাকি ডিমে আছে?
ডিমে আছে, আপাতত ডিমে আছে।
তো ভিউয়ার্স আপনারা দেখেন, এটাও 35। যদি পছন্দ হয়, এর ডিম আছে। ডিম কি দেওয়া যাবে নাকি? এর ডিম দেওয়া যাবে না, শুধু কবুতর।
না, ডিম দেওয়া যাবে না, শুধু কবুতর। কবুতর জি 6000।
6000 টাকা দাম চাচ্ছেন, তাই তো? যদি পছন্দ হয় 6000 টাকা দাম চাচ্ছে উনি। যে কোনো জেলা থেকে যদি নিতে চান পাঠানো সম্ভব, যেখানে বাস চলে। হয়তো কিছুটা কম বেশি নেবেন উনি, আলোচনা করে আপনারা কথা বলে নেবেন। 35।
সে আলিওয়ালা, আলিওয়ালা গ্রুপের কবুতর।
আলিওয়ালা।
এটা নর,
হুম
এর সাথে একটা 35 মায়া জোর আছে।
হুম। এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটাও 4000 টাকা দাম চাচ্ছি।
হুম।
যদি যাদের পছন্দ হয় নিতে পারবেন, রানিং ডিম বাচ্চা গ্যারান্টি।
যে কোনো জায়গায় তো ডেলিভারি দেওয়া সম্ভব এবং দাম তো কিছুটা কম বেশি করা যাবে।
হ্যাঁ, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি। হ্যাঁ, কিছুটা কম বেশি করা যাবে দাম।
কত দাম চাচ্ছেন বললেন?
এটা হচ্ছে 4000 টাকা দাম, 4000 টাকা দাম।
4000 টাকা। এইটা কি কবুতর?
এইবার আপনাদেরকে দুটো শেলকটি কবুতর দেখাচ্ছে, শেয়ালকটি, শেয়ালকটি।
শিয়ালকুটি। এটা কি?
এটা নর
হুম।
আর এটার মাদিটা। হ্যাঁ, এটা প্রায় 6-7 মাস হচ্ছে আমার কাছে।
এটা কতদিন ধরে আছে আপনার কাছে? এই কত টাকা দাম চাচ্ছেন?
এই কবুতর জোড়া 4000 টাকা দাম।
4000 ফিক্সড না সব?
একটু কম বেশি হবে, কম বেশি করা যাবে সব কবুতরে।
এর বাচ্চা কাচ্চা আছে নাকি?
এর ডিম আছে বলে, ডিম আছে।
ডিম আছে। ডিম তো দেবেন না।
না, ডিম দেবো না, শুধু কবুতর পাবে,
তো ভিউয়ার্স, এক জোড়া শিয়ালকুটি কবুতর, তাই তো?
শিয়ালকটি কবুতর।
4000 টাকা উনি দাম চাচ্ছে, ডিম আছে, ডিম দেবে না উনি। যদি আপনাদের এই কবুতর দুটো পছন্দ হয়, স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করে দেখতে পারেন। শিয়ালকুটি কবুতর। এইটা আসলে কি কবুতর?
এটা হচ্ছে সাদা চোখের কাসুরি কবুতর, কাসুরি কবুতর।
কাসুরি
এটা হচ্ছে নরটা,
নর এটা, তাই তো?
নর, এটা নর,
কাসুরি কবুতর নর। আর একটা দেন।
নর। এটা হচ্ছে মাদি।
এটা আসলে কতদিন ধরে আছে আপনার লফটে?
এটা আপনার 6 মাস ধরে আছে।
ডিম বাচ্চা করাইছেন নাকি?
ডিম বাচ্চা কর, ডিম বাচ্চা রানিং।
ডিম বাচ্চা আছে তো? এমনি কি এখন এই মুহূর্তে কি?
এখন এই মুহূর্তে ডিম আছে, এর করে বাচ্চা দুই একদিনই আর কি ফুটে যাবে।
এইটা কত দাম চাচ্ছেন?
হ্যাঁ, এটা 4000, এটাও 4000।
4000, তাই তো? ভিউয়ার্স, এটা 4000 টাকা। প্রত্যেকটা কবুতর আপনারা দামাদামি করে কিছুটা কম বেশি করতে পারবেন। তা এটা কাচুরি কবুতর। দেখেন আপনাদের যদি ভালো লাগে স্ক্রিনে নাম্বার আছে, আপনারা যোগাযোগ করে দেখতে পারেন। যে কোনো জেলায় যেখানে বাস যায় আপনারা ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি খরচটা অবশ্যই আপনাদের। বলেন।
এটা হচ্ছে লাল চোখের, আগেরটা দেখাইছি আপনাদেরকে সাদা চোখের কাচুরি, এটা হচ্ছে লাল চোখের কাচুরি। এটা নর,
এটা নর, তাই তো?
এটা নর, আর এর মাদিটা হচ্ছে এই, দুটো চোখ লাল টকটক করে।
হ্যাঁ। এটা কত হলে বিক্রি করবেন?
এটাও 4000 টাকা, 4000,
4000 টাকা। ভিউয়ার্স, এটা লাল চোখের কাচুরি কবুতর, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। যদি আপনাদের কারো পছন্দ হয় স্ক্রিনে নাম্বার থাকবে, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এটা দাম কত বললেন?
4000, 4000।
4000 টাকা। একটু আলাপ করে নিন, কিছুটা কম বেশি করে নিতে পারবেন। লাল চোখের কাচুরি কবুতর। এটা
এটা হচ্ছে ডাবওয়ালা কবুতর, এই সরি, এটা হচ্ছে আপনার kamagar, kamagar কবুতর, kamagar কবুতর।
কামাগার, কামারগার
এটা হচ্ছে নর,
নর, কামাগারের নর।
নর, আর এটা হচ্ছে মাদি।
এটা কি ডিম বাচ্চা রানিং আছে নাকি?
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং আছে এই মুহূর্তে, ডিম আছে, ডিম আছে।
এই মুহূর্তে কি বাচ্চা কাচ্চা ডিম আছে? kamagar কবুতর, এটা দাম চাচ্ছেন কত?
এটাও 4000 টাকা।
4000 টাকা।
আমার বেশিরভাগ প্রাইস হচ্ছে 4000-এর,
মানে 4000 আর 5000-এর ভিতর সীমাবদ্ধ, তাই তো?
4-5 হাজারের ভিতরে আমার কাছ দিয়ে নিতে পারবে, ভালো কোয়ালিটি সম্পন্ন কবুতর।
তো যাদের যাদের হ্যাঁ, kamagar ডিম আছে, ডিম তো দেবেন না, ডিম ডিম হ্যাঁ।
না, ডিম দেবো না।
তো ভিউয়ার্স, যদি পছন্দ হয় kamagar কবুতর দেখতে পাচ্ছেন, স্ক্রিনে নাম্বার আছে, যদি পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ডেলিভারি খরচ আপনাদের।
এই এক জোড়া kamagar আছে, এই আর একটা পেয়ার kamagar.
kamagar, কামাগারের চোখ লাল হয়।
হ্যাঁ, kamagar.
ভিউয়ার্স, কামাগারের চোখগুলো একটু লাল হয়, চোখটা একটু আপনারা দেখে নেন লাল কেমন। আমরা ছেড়ে দেখাচ্ছি। এইটা কি
এটা নর,
ভিউয়ার্স? এটা নর, আর মাদিটা দেন।
এটা মাদি।
এটা মাদি kamagar. এটাও কি 4000?
হ্যাঁ, এটাও 4000।
আচ্ছা, এটাও 4000 টাকা দাম। ম্যাক্সিমাম কবুতরগুলো উনি 4000 টাকার ভিতরে বিক্রি করবে। তো আপনাদের বাজেট যাদের 4000 5000, আপনারা যোগাযোগ করে দেখতে পারেন। kamagar কবুতর, এটা কতদিন ধরে আছে আপনার কাছে?
এটাও বছর খানিক ধরে আছে আমার কাছে, এক বছর ধরে আছে।
এক বছর ধরে আছে, তাই তো? হ্যাঁ।
এটা হচ্ছে গোল্ডেন কবুতর, লাল চোখের গোল্ডেন, গোল্ডেন।
গোল্ডেন ছেড়ে দেখাই
হ্যাঁ,
ভিউয়ার্স, গোল্ডেন কবুতর। আপনারা যারা গোল্ডেন কবুতর পছন্দ করেন, এটা নর কবুতর, তাই তো?
নর কবুতর। আর এটা মাদি।
আর এটা হচ্ছে গোল্ডেনের মাদি। গোল্ডেন কবুতর কিন্তু খুব ভালো ওড়ে। এটা কত দাম চাচ্ছেন?
এটাও 4000,
এটাও 4000, তাই তো? সব 4000, ম্যাক্সিমাম কবুতরগুলোই 4000 টাকার ভিতর সীমাবদ্ধ।
এটাও 4000, 4000।
আপনারা যারা 4000 টাকার ভিতর কবুতর কিনতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। গোল্ডেন কবুতর। এটা কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ, এটা ডিম, ডিম আছে কোলে।
তো ভিউয়ার্স, গোল্ডেন জোড়া দেখে নেন, যদি পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করেন। হ্যাঁ,
এটা রামপুরি কবুতর, কালাচিনি রামপুরি, কালাচিনি রামপুরি।
রামপুরি। এটা কতদিন ধরে আছে আপনার কাছে?
এটা আছে বছর খানিক ধরে আছে আমার কাছে। এটা হচ্ছে নটটা, নট
নর। তো ভিউয়ার্স, ব্ল্যাক কালারের কালো চিনি রামপুরি যারা পছন্দ করেন কবুতরটা ভালোভাবে দেখেন, মাদিটা দেন।
কালো চিনি না।
এই যে দুটো কবুতর, কালো চিনি রামপুরি। যারা এই ধরনের কালো কবুতর পছন্দ করেন তারা দেখতে পারেন। এটার দাম কত চাচ্ছেন?
এটাও 4000।
এটাও 4000।
এর কোলে বাচ্চা আছে, একটা বাচ্চা আছে।
একটা বাচ্চা আছে, আমরা সম্ভবত ভিতরে দেখলাম একটা বাচ্চা আছে এদের। বাচ্চা সহ কি 4000 দেবেন নাকি বাচ্চা বাদে?
হ্যাঁ, বাচ্চা বাদে, বাচ্চা বাদে।
তো ভিউয়ার্স, কবুতরটা দেখেন ভালোভাবে, যদি পছন্দ হয় যোগাযোগ করতে পারেন। হ্যাঁ,
এই দুটো সারানপুরি কালশিরা,
সাহারানপুরি কালশিরা।
কালশিরা। এটা নর।
এ বয়স কেমন এর?
এর বয়স 1-1.5 বছর হইছে মদ্দাটার বয়স। এটা মাদি সারানপুরি, এটা কালশিরা।
মাদি। সাহারানপুরি, সাহারানপুরি যাদের সাহারানপুরি কালশিরা, এটা অনেক বড় সাইজ, খাঁচায় মাথা টেকে যাচ্ছে।
গলার লেন্থ অনেক লম্বা কবুতরের।
তো আপনারা যারা সাহারানপুরি পছন্দ করেন এই জোড়া দেখতে পারেন, বেশ লম্বা।
এর চোখটা একটু দেখাই।
চোখটা একটু দেখা দিন। হ্যাঁ, এটা মাদির চোখ,
এটা মাদির চোখ,
ফুল ক্রিম চোখ। সাহারানপুরির চোখ সাধারণত এই ধরনেরই হয়ে থাকে। যারা সাহারানপুরি চেনেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এর চোখটা কেমন লাগলো আপনাদের কাছে। এটা হচ্ছে মাদির চোখ, আর এইটা হচ্ছে নর।
এটা নর।
নরের চোখটা একটু দেখে নেন। এবার দুটো একসাথে দেখাই আপনাদের। সাহারানপুরি কবুতর যারা পছন্দ করেন তারা এই জোড়া দেখতে পারেন। এটার দাম কত চাচ্ছেন?
এটা 4500 টাকা, একটু বেশি, 500 টাকা বেশি।
এটা একটু বেশি না, 500 টাকা বেশি, 4500 টাকা। তারপরেও কিছু একটু কম নিয়েন যারা দর্শক আছে তাদের কাছ থেকে।
কিছু কম, হ্যাঁ হবে, কিছু কম হবে।
কবুতর বলেন
হ্যাঁ, এটা একজোড়া জিরে কবুতর, আপনাদেরকে দেখাই। এটা মাদিটা,
ভিউয়ার্স, জিরা কবুতর, জিরা গলা না জিরা কবুতর বলে এটা?
এটা পুরো জিরে কবুতর, জিরে কবুতর।
জিরা কবুতর। প্রথমে ছিল এটা কি বাম সাইডে, বাম সাইডের একটা মাদি আর ডান সাইডেরটা নর।
মায়া, মায়া মাদি, এটা নর, নর, নর। এই এর বাচ্চা 8 ঘন্টা উড়ানো আছে, আমাদের রেজাল্ট করা আছে।
8 ঘন্টা রেজাল্ট করা আছে বাচ্চা কাচ্চা, তাই তো? বাচ্চা কাচ্চা আছে এখন বর্তমানে।
হ্যাঁ, ডিম ফুটেছে, দুই একদিন হয়েছে ডিম ফুটছে।
এই জোড়া কত চান?
এটা হচ্ছে 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা, তাই তো?
এর চোখটা একটু দেখাই, এর চোখটা একটু দেখেন,
এটা নরের চোখ সম্ভবত,
নরের চোখ, নরের চোখ।
এটা মাদির চোখ।
এটা মাদি। একটা রামপুরি কবুতর আপনার, এই যে রামপুরি মদ্দা, এটা নর, এটা নর।
নর না মাদি এটা?
এই কবুতরটা আপনার সুন্দরবন যে আপনার
কমিটি।
high flying pigeon আছে, ওইখানে ওই কমিটিতে উড়েছে 7.5 ঘন্টা।
এটা
এটা 8.5 ঘন্টা উড়েছে। এই মাদিটাও রেজাল্ট করেছে ওইখানে সুন্দরবনে। হ্যাঁ, আমাদের যে আসলামবার সুন্দরবন গিরিবাজ, ওইখানে মায়া মদ্দা দুইটাই উঠছে।
এটা কত চাচ্ছেন দাম?
হ্যাঁ, এটা হচ্ছে 4000 টাকা প্রাইস। একটা কাসুরি, একটা হচ্ছে রামপুরি।
হুম,
এটা হচ্ছে ছোট মদ্দা কবুতর, এটাকে খুলনার ছোট মদ্দা হিসেবে নাম জানে।
ছোট মধ্যে।
আপনার কবুতর দুইটা ঘাড় কষে, আর এ কবুতর 10 ঘন্টার উপরে ওরা দেখে আনা আমার।
হুম
এটা হচ্ছে মাদিটা,
হুম
ঘাড় কিভাবে কষে দেখেন,
হুম, ছোট মাদ্দা গ্রুপ
ছোট মদ্দা কবুতর। আর এটা হচ্ছে মদ্দাটা,
মাদ্দাটা। এটা কেমন দাম চাচ্ছেন?
এটা হচ্ছে 4000 টাকা দাম চাচ্ছি, এটাও 4000।
এটাও 4000। এটা কি ঘেটি কষে না টাল, মানে কি এরকমই?
আমার বেশিরভাগ কবুতর এটা ঘেটি কষে, এরকম ভাবে কষে, হ্যাঁ জাতটাই এরকম।
এটা এর জাতটা এরকম, তাই তো? হুম, 4000 টাকা দাম।
4000 টাকা।
হুম
এটা হচ্ছে জাকির মল্লিক ভাইয়ের গলায় লাল আপনার, এটা অনেক, হ্যাঁ অনেক পুরনো।
হুম, অনেক পুরনো মনে হচ্ছে, কিন্তু
এর হচ্ছে মন্টিং এ আসছে কবুতর। এটা হচ্ছে মাদি,
এটা মাদি মনে হয়। এটা মাদি কবুতর।
এটা হচ্ছে নর,
হুম, গলা লাল, অনেক বুড়ো কবুতর, তাই তো?
গলায় লাল। হ্যাঁ অনেক বড় কবুতর।
এ কেমন চাচ্ছেন দাম?
এটাও 4000 টাকা দাম চাচ্ছি।
এটাও 4000। এর ডিম বাচ্চা করে তো এখন?
হ্যাঁ ডিম বাচ্চা করে, ডিম বাচ্চা করে।
এটা হচ্ছে চীনা টেডি। এই আমার বাম হাতের এইটা হচ্ছে নর, আর ডান হাতেরটা মাদি। এই যে মাদিটা ছাড়লাম।
এটা মাদি, তাই তো?
হ্যাঁ
চীনা টেডি, এটা মাদি।
হ্যাঁ, নরটাই।
নটটা দেন।
হ্যাঁ, মাদিটা একটু মোটা সোটা, নরটা একটু চিকুন শেপের কবুতর। হ্যাঁ
এটা কেমন দাম চাচ্ছেন?
এটা হচ্ছে চাচ্ছি 6000 টাকা দাম।
6000 টাকা।
6000।
এ রানিং তো নাকি?
হ্যাঁ, রানিং রানিং। এই মায়াটার বাচ্চা রয়েছে কোলে, সেটের বাচ্চা কোলে আছে।
বাচ্চা তো আর দেবেন না, শুধু 6000 টাকা দাম।
না, বাচ্চা দেবো না, শুধু 6000 টাকা দাম। এটা হচ্ছে আমাদের খুলনার খোকন ভাইয়ের চট কবুতর, চট জেনারেশন।
চট জেনারেশন।
হ্যাঁ
এটা তো বেশ বয়স্ক কবুতর মনে হয়।
বেশ, হ্যাঁ বেশ বয়স্ক কবুতর।
চোখটা একটু দেখেন ভিউয়ার্স, চোখটা দেখানো যাচ্ছে না। এর ডিম বাচ্চা আছে তো নাকি?
হ্যাঁ, ডিম বাচ্চা আছে।
এটা সম্ভবত নর।
এটা নর, এটা নরটা,
এটা নর ভিউয়ার্স, খুব পুরাতন জাতের একটা কবুতর। আপনারা যারা পুরাতন জেনারেশন পছন্দ করেন তারা এই পেয়ারটা দেখতে পারেন। এটা নর, মাদিটা দেন।
এটা মাদি,
আর এটা হচ্ছে মাদি।
মাদি।
এটার কত দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি 6000 টাকা,
এটা 6000 টাকা দাম, কিছুটা হয়তো কম বেশি করা যাবে।
কম বেশি করা যাবে।
স্ক্রিনে নাম্বার আছে, আপনারা যোগাযোগ করে দেখতে পারেন।
এক জোড়া কালদম আছে, আপনাদেরকে দেখাচ্ছি। কালদম,
এটা কি মানে আমাদের দেশি কালদম না ইন্ডিয়ান কালদম?
ইন্ডিয়ান কালদম, ইন্ডিয়ান কালদম সাইজ।
ইন্ডিয়ান কালদম। সাইজটা দেখে এরকমই মনে হচ্ছে যে একটু বড় সাইজ।
হ্যাঁ, ইন্ডিয়ান কালদম।
এটা কি মাদি?
এটা হচ্ছে মাদি,
মাদি, হ্যাঁ এটা মাদি। আপনারা যারা কালদম পছন্দ করেন এই পেয়ারটা দেখতে পারেন, খুবই সুন্দর চেহারা। আর এটা হচ্ছে নর,
এটা নর। মদ্দাটার ঘেটি কষে।
গেটি কষে। হ্যাঁ, এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা। ডিম বাচ্চা করে?
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং।
সুন্দর একটা পেয়ার, ইন্ডিয়ান কালদম। নটটা ঘেটি কষে, আপনারা চাইলে এটা দেখতে পারেন, স্ক্রিনে নাম্বার আছে।
আমাদের কাছে এই আর এক জোড়া কবুতর আছে, পাঙ্খি কবুতর, আপনারা দেখতে পারেন পাঙ্খি।
পাঙ্খি,
হ্যাঁ,
এটা তো রানিং।
এটা রানিং রানিং।
এটা সম্ভবত নর আর এটা মাদি।
এটা নর, এটা মাদি। এই যে নরটা,
ভিউয়ার্স, পাঙ্খি কবুতর, আপনারা পাঙ্খি কবুতর দেখেন। এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি।
আর এটা হচ্ছে মাদি।
এটা বিক্রি হবে তো নাকি?
হ্যাঁ, এটা বিক্রি হবে।
তো পাঙ্খি কবুতর যদি লাগে আপনাদের যোগাযোগ করে দেখতে পারেন। নর টাকাটাকি করছে, মাদিটা আছে পাশে। কত দাম? 3000 না?
এটা 3000 টাকা দাম।
3000 টাকা দাম। এই একদম রানিং সেট, চাইলে যোগাযোগ করে দেখতে পারেন।
হ্যাঁ,
এই যে আপনাদেরকে একজোড়া হাত বাজিওয়ালা কবুতর দেখাচ্ছি, এটা হাতে বাজি খাবে।
এটা হাতে বাজি খাই। হ্যাঁ, তাহলে আমরা দেখি নাকি। হ্যাঁ,
এটা হচ্ছে মাদি। এই
রেডি। এবার
নরটা একটু বেশি উপরের দিকে উঠানো লাগে বাজি খাওয়ার জন্য, আর এটা হাতের উপরে বসেই খায় মাদিটা।
যারা বাজি পছন্দ করেন ভিউয়ার্স, বাজিওয়ালা কবুতর এই দুটো, এটা কেমন দামে বিক্রি করবেন?
দুটাই বাজি। এটা 2000 টাকা।
2000 টাকায় আপনারা বাজিওয়ালা কবুতর পাবেন। বাজি খাবে তো? বাজি তো একটা তো দেখলাম আমরা বাজি খাই।
বাজি গ্যারান্টি, গ্যারান্টি বাজি, বাজি দেখাই দেবা, বাজি দেখাই দেবো, যে নেবে তাকে বাজি দেখাই দেবো।
আসলে নাম কি কবুতরের?
এটা হচ্ছে একটা কালদম মাদি, আর সাথে একটা সাদা নর জোর দেওয়া, বাজি খায়, দুইটাই বাজিওয়ালা।
না, বাজি খায়। ভিউয়ার্স, এখন এক জোড়া আপনারা কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাক শাহজাহানপুরি ইন্ডিয়ান কবুতর। আপনাদের যদি পছন্দ হয় তাহলে স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। দাম মাত্র 4000 টাকা, 4000 টাকায় ব্ল্যাক শাহজাহানপুরি। তো ভিউয়ার্স, বেশ কিছু কবুতর দেখালাম, এটা মূলত সেল পোস্ট ছিল, কিছু কবুতর বিক্রি হবে, বাড়তি কবুতর উনি বিক্রি করে দেবে। তো দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে,
আপনারা, আমি কবুতর আপনাদের উদ্দেশ্যে এখানে পোস্ট করে দিছি, ছবি ভিডিও আছে, আপনারা দেখে যে যেখান থেকে মনে হচ্ছে আমার কাছে নিতে পারেন, ডেলিভারি সম্ভব। সবাই ভালো থাকবেন।
আর যে নাম্বারে যোগাযোগ করবে সেই নাম্বারটা বলে দেন।
01913220294, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পাবেন আমাকে।
ঠিক আছে,
ধন্যবাদ।
ভালো থাকবেন। তো ভিউয়ার্স, আমরা আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো লফটে, নতুন কোনো জায়গায়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Khulna Cast এর সাথে থাকবেন।